রুহুল আমিন, জনাব অ্যাডভোকেট রুহুল আমিন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা আমির, জেলা আমির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আট কবর মোড়ে নাটুদা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত নির্বাচনী সাধারণ সভার স্নেহের পরিচালক, উপস্থিত সম্মানিত সভাপতি, নাটুদা ইউনিয়নের আমির, অত্র এলাকার কৃতি সন্তান জনাব শামসুজ্জোহা এতক্ষণ গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন।
আর ওখানে নিচে রাখো না, নিচে গেলে হবে।
বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত নায়েবে আমির, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তি, দামুড়হুদা উপজেলার সম্মানিত সাবেক সফল চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান প্রার্থী জনাব হযরত মাওলানা আজিজুর রহমান। বক্তব্য রেখেছেন জেলা জামাতের সম্মানিত সেক্রেটারি মাওলানা অ্যাডভোকেট আসাদুজ্জামান।
এখানে সব বাতায় যায় ছিল।
বক্তব্য রেখেছেন উপজেলার ভাইস চেয়ারম্যান প্রার্থী দামুড়হুদা উপজেলার সম্মানিত আমির জনাব নায়েব আলী। বক্তব্য রেখেছেন অত্র এলাকার কৃতি সন্তান বিশিষ্ট আলেমে দ্বীন দামুড়হুদা উপজেলার সম্মানিত নায়েবে আমির হযরত মাওলানা আব্দুল গফুর সহ বিভিন্ন নেতৃবৃন্দ, সামনে উপস্থিত সম্মানিত কর্মী ভাইয়েরা, সম্মানিত সুধীমণ্ডলী, আট কবর অঞ্চলের সম্মানিত সুধীমণ্ডলী, সবাই মিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সবাই মিলে দুরূদ পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলার কাছে আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ যতদিন বাঁচিয়ে রেখেছ ততদিন ইসলামের পথে সুস্থতার সাথে টিকে থাকার তৌফিক দান করে দাও।
দেখি মামু।
আর একটা দোয়া আল্লাহ তাআলার কাছে করি, আল্লাহ আমরা জীবনে অনেক কষ্ট করেছি, 54টি বছর কষ্ট করছে বাংলার জমিনের মানুষ, এই বাংলার জমিনে ইনসাফ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে মৃত্যুবরণ করার তৌফিক আল্লাহ তুমি দান করে দাও। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের কাছে আজকে এসেছে নতুন কোনো পরিচয় নিয়ে নয়। আপনি যদি জামাত ইসলামের কোনো নেতা কর্মী, কোনো সমর্থককে প্রশ্ন করেন, ভাই আপনি জামাত ইসলামী কেন করেন, তাহলে তাদের সকলের একটাই উত্তর, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার মাধ্যমে মানবতার কল্যাণ সাধনের মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য আমরা জামাত ইসলামীতে যোগ দিয়েছি। এই কথা কেউ বলবে না ভাই, আমি জামাত ইসলামীতে যোগ দিয়েছি মেম্বার হব বলে, চেয়ারম্যান হব বলে, এমপি হব বলে, মন্ত্রী হব বলে, আমির হব বলে, সভাপতি হব বলে। এই কারণে।